Hello everyone, welcome back to my channel. আজ আমি তোমাদের সঙ্গে নতুন একটা vlog শেয়ার করছি। সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। আজকে আমি 3 মাস পর শাড়ি পরেছি। লাস্ট শাড়ি আমি পরেছিলাম বুদ্ধ পূর্ণিমাতে, এখানে তো শাড়ি পরাই হয় না। তো ব্যাপার হচ্ছে যে এখন আমরা যাচ্ছি একটা মন্দিরে। সোমবার করে তো এখন শ্রাবণ মাস চলছে, সোমবার করে তো আমরা পালন করি, কিন্তু সোমবার যেহেতু ওর অফিস থাকে তাই কোনো মন্দিরে আর কি পুজো দিতে যাওয়া হয় না। তো আজকে রবিবার, রবিবার দিনই ভাবলাম যাই, তাই একটু সুন্দর করে সেজেওছি। এটা আমার প্রি ওয়েডিংয়ের শাড়িটা, ওটা পরেছি। আর ওর নতুন জামা কে দিয়েছে? চলো তাহলে এখন যাওয়া যাক, গিয়ে কি কি হয় সেটা তোমাদের
ছোট স্কুটির ইয়েতে এটাই সমস্যা, হাঁপায়।
দেখাও।
ছোট চাকা গাড়ি।
তো আমরা চলে এসেছি মন্দিরে। আমাদের বাড়ি থেকে একদমই কাছে, আমরা জানতামই না। খুব বেশিক্ষণ সময় লাগলোই না, 5 থেকে 7 মিনিট মতো সময় লাগলো। তো আমরা যেহেতু ভেবেইছিলাম যে একদিন এসে মন্দিরে পুজো দেব, আমরা ভাবার থেকেও বেশি আমার শাশুড়িমা বলেছিলেন যে একদিন রবিবার গিয়ে তাহলে পুজো দিয়ে আসিস। তো তখন আমরা ম্যাপে সার্চ করছিলাম যে কাছে কোথায় শিব মন্দির আছে, তো সেটা সার্চ করতে গিয়ে এটা আমরা দেখতে পাই। আর এত কাছে একটা এত সুন্দর মন্দির আছে আমাদের সত্যি জানা ছিল না। তো তারপরে আমরা মন্দিরের ভেতরে ঢুকলাম। মন্দিরের ভেতরে ঢুকে এটা হচ্ছে শিবলিঙ্গটা, প্রচুর বড় শিবলিঙ্গটা। আমি জানি না তোমরা কতটা বড় বুঝতে পারছো, কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ বড়। আর আমরা ফুল নিয়ে গিয়েছিলাম বাড়ি থেকে, কয়েকটা গাছ থেকে তুলেই নিয়ে গিয়েছিলাম। আমাদের ফ্ল্যাটের নিচে বেশ সুন্দর ফুল গাছ আছে, সেখান থেকে ফুল তুলে নিয়ে গিয়েছিলাম। আর তো কিছু নিয়ে যায়নি। তো ওখানে যিনি পুরোহিত মশাই ছিলেন উনি আমাদেরকে বললেন যে পাশেই একটা দোকান আছে, সেখান থেকে তোমার দুধ, দই, ঘি, মধু, হরিদ্রা এই সমস্ত কিছু বিক্রি হচ্ছিলো ওখানে একদম প্যাকেট করে, তো সেটা কিনে নিতে। তো আমরা সেটাই কিনে নিলাম। আর তার সাথে আমাদেরকে আরও ফুলও দিয়েছিল। এখানে আবার শিব ঠাকুরকে গোলাপ ফুল, চন্দ্রমল্লিকা এই সমস্ত ফুল দিয়েও পুজো করা হয় দেখলাম। মানে এখানে আকন্দ ফুল, ধূত্র ফুলের চল খুব একটা নেই, মানে দিতে তো দেখলাম না। তো তারপরে আমরা মন্দিরের ভেতরে ঢুকে একদম শিবলিঙ্গের কাছে গিয়ে, আমরা দুজন ছাড়াও আরও অনেক কজন ছিলেন, আমরা এত ভালো পুজো দিয়েছি, মানে একদম শিব ঠাকুরকে সুন্দর করে প্রথমে জল দিয়ে স্নান করিয়ে, তারপরে দুধ দিয়ে, দই দিয়ে খুব ভালো মতো পুজো দিয়েছি। মানে এত ভালোভাবে এত কাছ থেকে গিয়ে বিষয়টা হবে আমরা মানে ভেবে আসিনি যে এরকম সুন্দর হবে। আর আমরা যেহেতু তেলেগু বুঝতে পারি না বা বলতেও পারি না, তো এখানে যিনি পুরোহিত ছিলেন, এই যে যাকে এখন দেখতে পেলেন, সাদা রঙের আর কি পোশাক পরে রয়েছেন ইনি। এত ভালো আমাদের জন্য, আমাদের দুজনের জন্য স্পেশালি উনি আলাদা করে হিন্দিতে সমস্ত কিছু বলে আস্তে আস্তে বুঝিয়ে বুঝিয়ে সমস্ত কিছু একটা একটা করে ধরিয়ে ধরিয়ে পুজো করিয়েছেন। তাছাড়াও আমরা দুজন ছাড়াও ওই মন্দিরে যখন পুজো হচ্ছিলো, আমাদের ছাড়াও আরও অনেক কজন ছিলেন, যারাও ছিলেন তেলেগু, তারাও ইশারাতে আমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছিলেন। মানে আমার বিষয়গুলো এত ভালো লেগেছে, তার জন্য তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছা করলো যে আমরা বুঝি না বলে ওনারা স্পেশালি অত ভালোভাবে বুঝিয়ে বুঝিয়ে পুজোটা করাচ্ছিলেন। ভীষণ ভালো মতো পুজো দিয়েছি। তারপরে উনি ওই পুরোহিত মশাই আমাদেরকে বললেন যে ওখানে মানে ওই মন্দিরটাতে আর কি শিবলিঙ্গটা ছাড়াও চারপাশে আরও অনেক কটা ঠাকুর রয়েছে, যেমন গণেশ ঠাকুর রয়েছে, লক্ষ্মী ঠাকুর রয়েছে, হনুমানজি রয়েছে, এই সমস্ত কিছু রয়েছে, বিষ্ণু রয়েছে, অনেক কিছু ঠাকুর রয়েছে। তো সেইগুলোকেই ওই পুরো মন্দিরের চারপাশে প্রদক্ষিণ করতে বললেন একবার। তো মন্দিরের চারপাশেই আর কি আমরা প্রদক্ষিণ করে নিলাম। তারপরে এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর ভীষণ ভালো মতো পুজো দিয়েছে। তখন এক ফোঁটাও ভিডিও করিনি, একদম শিবলিঙ্গের মানে ওই মন্দিরটার ভেতরে ঢুকে, বলো তুমি ভালো বলতে পারবে।
হ্যাঁ, সমস্ত কিছু অভিষেক করালো, বিভূতি দিয়ে, পঞ্চগব্যি দিয়ে, হ্যাঁ, তারপরে হ্যাঁ, দুধ দই মধু দিয়ে বেশ ভালোই পুজো হলো।
মানে দুধ, দই, মধু সব দিয়ে ভালো। তারপর তুমি তো আবার রুদ্রাক্ষের মালাও পরালো, ফুল দিয়ে সাজালাম শিবলিঙ্গের, মানে ভীষণ ভালো পুজো হয়েছে।
হ্যাঁ।
আর এবার আমরা বেরিয়ে যাচ্ছি, তো চলো যাওয়া যাক। আর যিনি পুরোহিত ছিলেন ওনার নাম করতেই হবে, আমরা তো এখানে তেলেগু বুঝি না, তো উনি আমাদের জন্য স্পেশালি মানে হিন্দিতে বলে বলে আলাদা করে আমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে সব কিছু খুব ভালোভাবে মানে পুজো হয়েছে আমাদের।
হ্যাঁ, খুব ভালো হলো।
চলো এখন বেরোনো যাক।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা বেরিয়ে গেছি, এসেছি একটা ধোসার দোকানে ধোসা খেতে। আমি রয়েছি একা বসে, ও গেছে, আমাদের যিনি আর কি ফ্ল্যাটের মালিক তার স্কুটিটা নিয়ে এসেছিলাম, তো দেরি হয়ে যাচ্ছে দেখে তার স্কুটিটাও ফেরত দিতে গেছে, ও তারপরে ফ্ল্যাট থেকে সাইকেলটা নিয়ে আসবে। তো আমি এখানে বসে রয়েছি, আমি ধোসা অর্ডার দিয়েছিলাম, আমার ধোসাটা দিয়ে দিয়েছে, আর আমার ধোসাটা দিয়ে দিতে ও চলে এসেছে। তো দুজন মিলে খেয়ে দিয়ে আবার আমরা ফ্ল্যাটের দিকেই যাচ্ছি। তো আমাদের ধোসা খাওয়া হয়ে গেছে, ও চলে এসেছে, আর এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। আজকে আমাদের স্পেশাল একটা রান্না হবে। আমরা এখানে আসার পর প্রথম লাউ কিনেছি, ঠিক আছে, কোনোদিন কিনতাম না, এত বড় বড় হতো, আমাদের দুজনের জন্য অত বড় মানে বিশাল হয়ে যাবে। তো একটা ছোট দেখেই মোটামুটি লাউ কিনেছি, আজ ও রান্না করবে। রোজ রবিবার আমাকেই করতে হয়, আমি একদিনও রেস্ট পাই না, তো আজ ও করবে রান্না আর আমি ব্যাগ গোছাবো, কারণ আমরা যাব কোথায় বলো?
কোথায় যাবো? ভাইজ্যাক।
ভাইজ্যাক যাচ্ছি আমরা, বৃহস্পতিবার যাব।
হ্যাঁ, তো তার জন্য ব্যাগ গোছাবো। আর ও একটা লাউ দিয়ে কি লাউয়ের কোফতাকারি মতো কি কালকে ইউটিউবে দেখেছি আমরা, ওই রান্নাটাই করবে। তো এখন আমরা যাচ্ছি বাড়িতে, বাড়ি গিয়ে তারপরে জামা টামা চেঞ্জ করব, চান তো হয়েই গেছে।
ধরো।
আর ও এইসব রান্না বান্না করবে আর আমি ব্যাগ গোছাবো। তো এখানের একটা নিয়ম, হ্যাঁ, এই মন্দিরে দেখলাম আমরা পুজো দিতে গিয়ে, ও তো শার্ট পরে গেছে, জানি না শার্ট পরে গেছে বলে নাকি পাঞ্জাবি পরে গেলেও ওরকম হতো। মন্দিরের ভেতরে ছেলেদের আর কি খালি গায়ে যেতে হবে, ভেতরে যে গেঞ্জি পরেছিল সেটা কাঁধের মধ্যে দিয়ে তারপরে যেতে হচ্ছে। তো ওইরকমভাবেই পুজো করলো। ও ছিল, আরও একজন ছিল, তিনিও সেভাবেই পুজো করলেন। আর মানে আমার পুজো দিয়ে এত ভাল লাগছে যে আমাদের দুজনকারই এত ভালো হয়েছে পুজোটা দেওয়া, মানে ভাবিনি ওরকমভাবে হবে। তো খুবই ভালো মতো পুজো হয়েছে। আর পুজো হয়ে যাবার পর উনি যখন মানে পুরোহিত যিনি, তিনি প্রদীপ দিয়ে আর কি আরতি করছিলেন, আমাদের দুজনকেই বললেন যে ঘন্টা বাজাতে বাইরে ঢং ঢং করে, সেটাও বাজালাম। তারপর সেটা হয়ে যাবার পর সবাই মিলে লাইন করে বাইরে দাঁড়ানো হলো, তারপর স্নান জল দেওয়া হলো। এখানে আবার প্রসাদ দিল, এখানে প্রসাদে দিয়েছিল সুজি, চিনি দিয়ে সুজি, তারপরে মাথার মধ্যে চালও দিয়েছে।
আশীর্বাদের চাল দেন।
ও মাথার মধ্যে চাল দিয়ে আশীর্বাদ করেছে, মানে খুবই ভালো লাগলো। চলো আমরা চলেই এসেছি বাড়িতে, যাওয়া যাক।